সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই আলোচনাটি শোনার জন্যে। আজকের আলোচনাটি করব 12ই ফেব্রুয়ারি 2026-এ কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তাদের সকল ক্যাটাগরির যে অ্যাপ্লিকেশনগুলো জমা রয়েছে, পাসপোর্ট রিকোয়েস্ট থেকে শুরু করে নতুন passport order, citizenship application, permanent residency, তারপরে temporary residency, visit visa, study permit, work permit, এরপর ইকোনমিক ইমিগ্রেশনের Express Entry, provincial nominee program, তারপরে আপনার স্টার্ট আপ ভিসা, সকল ক্যাটাগরির প্রোগ্রামগুলোর ভিসা প্রসেসিংয়ে কেমন সময় লাগবে বা বর্তমানে এটা কোন স্টেজে আছে, এখানে কেমন সময় লাগতেছে কোন প্রোগ্রামে, এগুলোর আপডেট তথ্য প্রকাশ করেছে 12ই ফেব্রুয়ারি। তো সেগুলো নিয়ে আজকের আলোচনাটি সাজানো। আশা করছি অনেকেই এখান থেকে উপকৃত হবেন। কিভাবে এই তথ্যগুলো জেনে যারা অলরেডি আবেদন করে ওয়েটিংয়ে রয়েছেন তারা বুঝতে পারবেন যে এখানে স্ট্যান্ডার্ড টাইমটা কেমন। তো এখানে যেটি আপনারা দেখবেন সেটা হলো স্ট্যান্ডার্ড টাইম। কোনো অ্যাপ্লিকেশনে যদি ইমিগ্রেশন অফিসারের আপত্তি থাকে বা ইউজুয়ালি কাজের যদি লোড বেশি থাকে তাহলে অনেক অ্যাপ্লিকেশন ব্যাকলগে থাকবে, সেগুলো এই প্রসেসিং টাইমের মধ্যে পড়বে না, সেগুলোর জন্য সময় বেশি লাগবে। কতদিন বেশি লাগবে এটাও নির্ধারিত না। তো ইউজুয়ালি কেউ যদি নতুন করে অ্যাপ্লিকেশন করতে চান বিভিন্ন ক্যাটাগরিতে কেমন সময় লাগতেছে, এভারেজ টাইমটা কত, সেটা আপনারা বুঝতে পারবেন এখান থেকে। Latest IRCC processing times as of February 2026। তো যেমনটি বলছিলাম যে 12ই ফেব্রুয়ারি 2026-এ এটি পাবলিশ করেছে Canada immigration department. From citizenship grant to work permit, the February 2026 IRCC processing times update paints a detailed picture of where applicants can expect longer waits, where backlogs are easing, and which stream remain essentially frozen. তো 80% অ্যাপ্লিকেশন যে স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে প্রসেস হচ্ছে, সেটাই যে টাইমের মধ্যে প্রসেস হচ্ছে সেটাকেই এভারেজ টাইম বা স্ট্যান্ডার্ড টাইম হিসেবে ধরা হয়েছে। Most of the permanent residency and citizenship categories are updated monthly. তো এখানে টেম্পোরারি রেসিডেন্টের অ্যাপ্লিকেশনগুলো প্রত্যেক সপ্তাহে আপডেট হয়। প্রথমে আমরা শুরু করব Citizenship প্রসেসিং টাইম নিয়ে। 2026-এর ফেব্রুয়ারি পর্যন্ত যে অ্যাপ্লিকেশনগুলো জমা রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বর্তমানে 3,13,000 অ্যাপ্লিকেশন জমা পড়েছে সিটিজেনশিপের জন্যে, যেটার এখন প্রসেসিং টাইম লাগতেছে 14 মাস। আগের তুলনায় অ্যাপ্লিক্যান্টের সংখ্যা বেড়েছে 7,600। Citizenship সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন 47,900 জন, এখানে প্রসেসিং টাইম 11 মাস। আগের তুলনায় 5,500 অ্যাপ্লিক্যান্ট বেড়ে গেছে। এই হলো অবস্থা।
IRCC is currently issuing acknowledgement of receipt AOR for citizenship applications submitted around October 8, 2025. Processing may take longer for applicants outside Canada or the United States. <coughs> Permanent resident card processing times updated. এটা মূলত পার্মানেন্ট রেসিডেন্ট প্রসেসিং টাইমগুলো এগুলো সপ্তাহে সপ্তাহে এখানে আপডেট করে বর্তমানে আইআরসিসি। তো এখানে আমরা শুরুতেই আসি পিআর কার্ড নিয়ে। নতুন করে যারা সিওপিআর পেয়েছেন, অর্থাৎ যাদের এখানে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা হয়ে গেছে, এখন তিনি সিওপিআর নিয়ে কানাডাতে এন্ট্রি করবেন। করার পরে তার প্রথম কাজ হলো এখানে নতুন করে পিআর কার্ডের জন্য আবেদন করা। সেক্ষেত্রে সময় লাগবে 61 দিন। সময়গুলো বেড়ে গেছে আগের তুলনায়। পিআর কার্ড যাদের 5 বছরের জন্য নেওয়া হয়েছিল সেটা যদি 5 বছর শেষ হয়ে যায় তাহলে তার নতুন করে নিতে হবে, রিনিউ করতে হবে। সেক্ষেত্রে সময় লাগবে 30 দিন। ফ্যামিলি স্পন্সরশিপ প্রসেসিং টাইম, তো আপনারা জানেন যে কানাডার একটা ক্যাটাগরি আছে ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরি। এর মধ্যে দুইটা ভাগ, একটা হলো স্পাউজাল স্পন্সরশিপ আর একটা হলো প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট প্রোগ্রাম। তো এখানে যারা কানাডা সিটিজেন বা পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু তাদের স্পাউস যদি সিটিজেন না হয় বা কিংবা কিডস বা চিলড্রেন যদি সিটিজেন না হয়, তাদেরকে এখানে সিটিজেন তো না পিআরে অ্যাপ্লাই করার জন্য একটা সুযোগ দেওয়া হয়। সেটাকে এখানে spousal common sponsorship program বলে। এখানে 47,300টি অ্যাপ্লিকেশন রয়েছে। নতুন অ্যাপ্লিক্যান্টের সংখ্যা বেড়ে গেছে 16,600। এখানে বর্তমানে 15 মাস সময় লাগতেছে। তারপরে স্পাউজাল কমন ল আউটসাইড কুইবেকে, প্রথমে যেটা বললাম সেটা হলো আউটসাইড কানাডা থেকে যারা আবেদন করেছেন এবং কুইবেকে আসবেন এমন না, কুইবেকের বাইরে আসবেন সেরকম ব্যক্তিরা। আর এখন হলো আউটসাইড কানাডা কুইবেক প্রভিন্সে যারা আসবেন তাদের জন্য এখানে সময় লাগতেছে 35 মাস। আগের তুলনায় অ্যাপ্লিকেশনের সঙ্গে 200 কমে গেছে, বর্তমানে ওয়েটিংয়ে রয়েছে 19,100টি অ্যাপ্লিকেশন। এরপরে spouse common law inside Canada non Quebec, সেখানে রয়েছে 52,600টি অ্যাপ্লিকেশন। এখানে 500টি অ্যাপ্লিকেশন যুক্ত হয়েছে। প্রসেসিং সময় এখন লাগতেছে এখানে 21 মাস। Spouse common law partner inside Canada inside Quebec, এখানে আপনার 12,100টি অ্যাপ্লিকেশন রয়েছে। এখানে অ্যাপ্লিকেশনের সংখ্যা বেড়ে গেছে, অ্যাপ্লিক্যান্টের সংখ্যা 100টি, 35 মাস সময় লাগতেছে। Parent grand parent program non কুইবেকের ক্ষেত্রে এখানে 48,300টি অ্যাপ্লিকেশন বর্তমানে রয়েছে, আগের তুলনায় 2,000 কমে গেছে, সময় লাগতেছে প্রসেসিংয়ের জন্য 35 মাস। Parent grand parent outside Quebec, সেক্ষেত্রে সময় লাগতেছে ইনসাইড কুইবেকের জন্য 47 মাস আর নন কুইবেকের জন্য 35 মাস। এখানে নন কুইবেকে 48,300টি আর কুইবেকে 12,000 অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ে রয়েছে।
তো কানাডাতে যারা অ্যাসাইলাম করেন বা কোনো না কোনোভাবে এসে যারা অসহায় হয়ে পড়েন, কোনো যাদের ঠিকানা থাকে না বা যাদের কোনো এখানে বলা চলে যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যারা এখানে অ্যাপ্লাই করেন, প্রত্যেক বছর কিন্তু একটা বড় সংখ্যা হিউম্যানিটেরিয়ান অ্যান্ড কম্প্যাশনেট গ্রাউন্ডে তাদেরকে এখানে সুযোগ দেওয়া হয়। সেটার একটা আপডেট এখানে এসেছে, সেটা আমরা দেখতেছি। হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ডে আউটসাইড কুইবেকে 49,800টি অ্যাপ্লিকেশন রয়েছে বর্তমানে এখানে, যেখানে 900টি অ্যাপ্লিকেশন নতুন করে যুক্ত হয়েছে। 10 বছরের অধিক সময় লাগতেছে, মোর দেন 10 ইয়ার্স। তারপরে হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ড ইন কুইবেকে এখানে 18,100টি অ্যাপ্লিকেশন রয়েছে, আগের তুলনায় 300টি অ্যাপ্লিকেশন যুক্ত হয়েছে, যেখানে প্রসেসিং সময় লাগতেছে এখানেও 10 বছরের বেশি। তো 10 বছরের বেশি সময় লাগতেছে, বুঝতে পারতেছেন। প্রোটেক্টেড পারসন ইনসাইড কানাডা, যারা অ্যাসাইলাম ক্লেম করেন তাদের ক্ষেত্রে 99,500টি অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে সময় লাগতেছে 17 মাস। Protected person inside Canada in Quebec, প্রথমটা ছিল আউটসাইড কুইবেক আর আরেকটা হলো ইন কুইবেক। এখন সেখানে রয়েছে 37,000 অ্যাপ্লিকেশন, নতুন করে যুক্ত হয়েছে 700, এখানে বা 112 মাস সময় লাগতেছে, অনেক সময় লাগতেছে কুইবেকের ক্ষেত্রে। Dependents of protected person outside Quebec 55,400টি application এখানে জমা আছে, আগের তুলনায় 1300 অ্যাপ্লিকেশন বেড়ে গেছে, এখানে সময় লাগতেছে 37 মাস। Dependents of protected person in Quebec এখানে 20,800টি অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে আগের তুলনায় বেড়ে গেছে 400টি অ্যাপ্লিকেশন, প্রসেসিং সময় লাগতেছে তো এখানে আপনার 119 মাস ডিপেন্ডেন্টদের জন্য। কানাডিয়ান পাসপোর্ট প্রসেসিং টাইম আমরা এবার দেখব। নতুন পাসপোর্টের জন্য আবেদন করলে 10 কর্মদিবস, নিউ পাসপোর্ট যদি মেইল বা আপনার ইন পার্সনের জন্য 10 কর্মদিবস, আর মেইলের মাধ্যমে নিলে 20 কর্মদিবস। আর্জেন্ট পিক আপের জন্যে পরবর্তী দিন, এক্সপ্রেস পিক আপের জন্য 2 থেকে 9 business day, passport mailed from outside Canada 20 business day. Permanent residency processing times under economic class immigration, এক্ষেত্রে আমরা যেটা দেখতেছি, the CEQ queue has grown significantly with about 34,200 people now waiting compared to roughly 25,400 previously, marking an increase of approximately 8,800 applicants. তো আমরা সরাসরি চার্টে চলে যাই। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে বর্তমানে 34,200 অ্যাপ্লিকেশন রয়েছে, এখানে সময় লাগতেছে আপনার 7 মাস। তারপর ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে 43,000 অ্যাপ্লিকেশন প্রসেসে রয়েছে, আগের থেকে যুক্ত হয়েছে এখানে 8,400 অ্যাপ্লিকেশন, এখানেও 7 মাস সময় লাগছে। ফেডারেল স্কিল ট্রেড প্রোগ্রামে এটা অ্যাভেলেবল তথ্য নেই। পিএনপি এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্ক যে পিএনপি, সেখানে 12,400টি অ্যাপ্লিকেশন প্রসেসে রয়েছে। এখানে আগের তুলনায় 1,600 অ্যাপ্লিকেশন যুক্ত হয়েছে, 7 মাস সময় লাগতেছে প্রসেসিং হতে। নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপি, সেখানে 1,08,300টি অ্যাপ্লিকেশন বর্তমানে ব্যাকলগে পড়ে আছে, যেখানে আপনার 5,700টি অ্যাপ্লিকেশন যুক্ত হয়েছে। টোটাল প্রসেসিং টাইম 13 মাস। কুইবেক স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, এখানে 26,400টি অ্যাপ্লিকেশন রয়েছে, আগের তুলনায় 300টি কমে গেছে, এখানে 11 মাস সময় লাগতেছে। কুইবেক বিজনেস ক্লাসে যারা আছেন, অর্থাৎ বিজনেস মাইগ্রেশনে, তাদের 80 মাস সময় লাগতেছে, আগের তুলনায় 100টা কমে গেছে, বর্তমানে 3,900টি অ্যাপ্লিকেশন প্রসেসিংয়ে রয়েছে। ফেডারেল সেলফ এমপ্লয়েড, এখানে 8,100টি অ্যাপ্লিকেশন রয়েছে, 10 বছরের বেশি সময় লাগতেছে। আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে এখানে 13,700টি, অর্থাৎ আগের থেকে 100টি অ্যাপ্লিকেশন বেড়ে গেছে, 33 মাস সময় লাগতেছে। স্টার্ট আপ ভিসার জন্যে 45,900টি অ্যাপ্লিকেশন রয়েছে, যুক্ত হয়েছে নতুন করে 400টি অ্যাপ্লিকেশন। বর্তমানে এটা প্রসেস নতুন অ্যাপ্লিকেশন বন্ধ আছে, এখানে সময় লাগতেছে 10 বছরেরও বেশি। Visitor visa from outside Canada, outside Canada থেকে যারা Visit ভিসা আবেদন করতেছেন তাদের প্রসেসিং টাইম কেমন লাগতেছে? ইন্ডিয়া থেকে করলে 78 দিন, United States 25 days, Nigeria 51 দিন, পাকিস্তান 58 দিন, ফিলিপাইন 18 দিন। বাংলাদেশ থেকে করলেও 3 মাসের মতো সময় লাগে, 2 থেকে 3 মাস। Visitor visa out inside Canada, এখানে 21 দিন সময় লাগে ইনসাইড কানাডা থেকে করলে। তারপরে ভিজিটর রেকর্ডের জন্য প্রচুর সময় লাগে, 209 দিন। তারপরে super visa processing time, super visa আপনারা জানেন যে যাদের ছেলে মেয়ে কানাডাতে আছে তাদের রেফারেন্সে সুপার ভিসা অ্যাপ্লাই করতে পারেন প্যারেন্টরা। এখানে অনেক সময় লাগতেছে বর্তমানে। ইন্ডিয়া থেকে 213 দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে 205 দিন, নাইজেরিয়া থেকে 46 দিন, পাকিস্তান থেকে 124 দিন, ফিলিপাইন্স থেকে 112 দিন। Study পারমিট প্রসেসিং টাইম নিয়ে এবার কথা বলি। স্টাডি পারমিটের জন্য ইন্ডিয়া থেকে 4 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস থেকে 7 সপ্তাহ, নাইজেরিয়া থেকে করলে 8 সপ্তাহ, পাকিস্তান থেকে করলে 8 সপ্তাহ, 7 সপ্তাহ, ফিলিপাইন থেকে 5 সপ্তাহ। বাংলাদেশ থেকে ফ্যামিলি সহ যখন অ্যাপ্লাই করতেছেন তখন এখানে আপনার 8 সপ্তাহ থেকে 12 সপ্তাহ সময় লাগছে। আর সিঙ্গেল অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে 8 সপ্তাহের মধ্যে রেজাল্ট পাওয়া যাচ্ছে। Study permit outside inside Canada থেকে করলে 8 সপ্তাহ প্লাস একদিন এভাবে সময় লাগতেছে। স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য 93 দিন সময় লাগছে। Work permit processing time, work পারমিটের জন্যে ইন্ডিয়া থেকে করলে 8 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস 10 সপ্তাহ, নাইজেরিয়া 9 সপ্তাহ, পাকিস্তান 30 সপ্তাহ, ফিলিপাইন 7 সপ্তাহ। ওয়ার্ক পারমিট ইনসাইড কানাডাতে 246 দিন, অনেক সময় লাগতেছে, আগের তুলনায় 5 দিন সংখ্যা বেড়ে গেছে। তারপরে সিজনাল এগ্রিকালচার ওয়ার্কার প্রোগ্রামে 7 দিন, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাসে 2 সপ্তাহ।
ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন ETA-তে মাত্র 5 মিনিটেই এটা করা যায়। তো এখানে একটা কোশ্চেন, সেটা হলো যে can I expedite my IRCC application to get faster processing time? Usually আপনি আপনার অ্যাপ্লিকেশনটা যদি দীর্ঘদিন পড়ে থাকার পরেও রেসপন্স না পান, তাহলে সাধারণত ইমিগ্রেশন অফিসারদের নক করা যায় না। তবে নর্মাল প্রসেসিং টাইমের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটা যদি প্রসেস না হয়, তাহলে আপনি ইনকোয়ারি দিতে পারেন ওয়েব ফর্মের মাধ্যমে। অথবা দেখা গেল যে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন কিন্তু রেজাল্ট <clears throat> প্রত্যাশিত সময়ের মধ্যে পাননি, আপনার কোনো একটা ইমার্জেন্সি মিটিংয়ে জয়েন করতে হবে কানাডাতে, কোনো একটা ফেয়ারে, এই ধরনের কোনো বিষয় থাকলে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে জানাতে পারেন। আপনার ইমার্জেন্সিগুলো একদম খুব মডেস্টলি আপনাকে এই বিষয়টা এক্সপ্লেন করতে হবে বিনয়ের সাথে, কিন্তু আপনি রাগ দেখায় এখানে কোনো রিয়াক্টিং শব্দ ইউজ না করাই ভালো, কারণ ওয়েব ফর্মের মাধ্যমে ইনকোয়ারি দিলে অনেক সময় নেগেটিভ রেজাল্টও হয়। তো এই জন্যে তাদেরকে সফটলি এবং আপনি পোলাইটলি তাদেরকে অ্যাড্রেস করে একটা রিমাইন্ডার দিতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেস হতে কত কত সময় লাগবে বা করবে কিনা, নিতে মানে যাতে দ্রুত করে, মোট কথা যাতে দ্রুত প্রসেস করে সেটা একটা সহযোগিতা আপনি যে চাচ্ছেন কি কারণে সে বিষয়টা ব্যাখ্যা করবেন। এইভাবে করলেই আপনার রেজাল্টটা হয়তো আগেও পেতে পারেন। এটাই হলো একটা ওয়ে। তো আজকের আলোচনায় যারা ছিলেন আমাদের সাথে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।